নমস্কার, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছেন যে আজকে সাগরের বকুলতলা যে শিবালয় মন্দিরে, সেখানে কিন্তু আট ইঞ্চি স্পিকারের বারো পিস স্পিকারের যে বিগ বক্স কম্পিটিশন, সেটা আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। তার জন্য কিন্তু প্রচুর দর্শক মাঠে দেখতে পাচ্ছেন যে কানায় কানায় পরিপূর্ণ দর্শক দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শক কিন্তু মাঠে রয়েছে। আর একের পর এক সেট কিন্তু এখানে নিয়ে চলে আসা হয়েছে। সাগরের যে বকুলতলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের বকুলতলা শিবালয় মন্দির প্রাঙ্গণে কিন্তু এটি হচ্ছে। দেখতে পাচ্ছ যে বেশ কয়েকটি সেট কিন্তু এইভাবে সাজানো রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যে কানায় কানায় পরিপূর্ণ দর্শক আজকের। দেখতে পাচ্ছেন যে কোথা থেকে এসছো?
আমরা মনে হয় কচুবেড়িয়ানু আসছি।
কচুবেড়িয়া থেকে।
হ্যাঁ, মোটামুটি ভালো লাগেনি, বাজেনি না,
কেমন লাগছে? বাজেনি, বাজলে ভালো লাগবে। বাজার আগের মুহূর্তে কেমন লাগছে?
ভালো লাগছে।
এই কেমন লাগছে?
ভালো
ভালো লাগছে। কখন থেকে আসছো?
অনেকক্ষণ।
বাড়ি কোথায়?
বাড়ি সাপখালি।
সাপখালি। সাপখালি থেকে এখানে এসছো? মানে বক্সের টানে, ছোট বক্স, মানে ছোট আট ইঞ্চি বানাতে তোমাদের লাভার। এটা যে খুদেরা রয়েছে, প্রচুর দাদা ভাইরা রয়েছে, এবারে প্রচুর দর্শক। আর মাঠে দেখতে পাচ্ছেন, আর লাইভটা যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন। কম্পিটিশন শুরু হয়নি, তার আগের মুহূর্তের ছবি আপনার সামনে তুলে ধরছি। একের পর এক বক্স কিন্তু রয়েছে। আর দর্শকের ভিড়টা দেখুন, দর্শকের ভিড়গুলো দেখুন, সেই লেভেলে দর্শক। কোথা থেকে এসছো? ফুলবাড়ি। কেমন লাগছে এই বক্স কম্পিটিশন? বড় বক্স দেখো, এই জায়গায় ছোট বক্স, কেমন লাগছে? মানে এখন তো কম্পিটিশন শুরু হয়নি, মানে এই অনুভূতিটা, এত মানুষ, মানে এই ছোট বক্সে এত মানুষ কোথাও কি দেখেছো? এখানে ফার্স্ট। প্রচুর দর্শক সেখানে দেখতে পাচ্ছি, উপরে দাঁড়িয়ে রয়েছে দর্শক দেখুন। মাঠে বলা যেতে পারে যেন মেলা চলেছে। মানে বক্স যে কম্পিটিশন, ছোট বক্স কম্পিটিশনকে এত ভালোবাসে মানুষ, মানে এত ভালোবাসা দিয়েছে। দেখতে পাচ্ছি যে পপ ব্যাচ রয়েছে এখানে, পপ ব্যাচে তিনটে সেট রয়েছে। দেখতে পাচ্ছেন পুরো বড় বক্সের মতো খুব সুন্দর কিন্তু লাগছে পরিবেশ। দেখুন চারধারে ব্যারিকেড করে রয়েছে, যে সমস্ত কমিটি আছে তাদের বক্স ঢুকে দেওয়া হয়েছে। আর অল্প কিছুর মধ্যে কম্পিটিশন শুরু হবে, সবাই লাইভ দেখতে পাবে। অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখবে। আর দেখতে পাচ্ছ যে দর্শক, দেখতে পাচ্ছ প্রচুর দর্শকের ভিড়, প্রচুর। কোথা থেকে এসছো ভাই? আমাদের কাছে ইয়ে নেই তো, রিচার্জ নেই, রিচার্জ নেই। কেমন লাগছে?
কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো। কোথা থেকে এসছো?
আরেকবার বলুন।
কোথা থেকে এসছো?
এই তো এইখান থেকে, মনসা মন্দিরের কাছ থেকে।
ও আচ্ছা, মানে এই ছোট বক্স, বড় বক্স তো দেখেছো, ছোট বক্সের কম্পিটিশন মানে শুরু হয়নি, কেমন বাজবে বলে মনে হয়, কেমন লাগবে?
আশা করি খুব ভালোই বাজবে।
একত্রিশ জন লাইভ দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এই তো এই তো এই তো গ্রুপে গ্রুপে আমাদের যে গ্রুপটা গ্রুপটা গ্রুপ ও আসলে দেখতে পাচ্ছ যে এই দেখতে পাচ্ছ যে দাদাভাই রয়েছে, এপারেও দাদা রয়েছে। এ কেমন লাগছে?
খুব ভালো।
আজকে পান করনি? সত্তর টাকা করছি বলে আমি কিন্তু করেছি, কালকে যাচ্ছি। এটা যে দাদাভাই চুয়াল্লিশ জন লাইভ দেখছেন, দারুণ লাগছে। লক্ষণ ভাই, এ কেমন লাগছে? শুরু তো তোমরা করেছিলে, এখানে হচ্ছে এই যে শুরুটা করেছিলে, এখন সব জায়গায় চলছে, কেমন লাগছে অনুভূতিটা?
দারুণ দারুণ লাগছে, দারুণ লাগছে। না, খুব ভালোই লাগছে। আমরা শুরু করেছিলাম, এখানে হচ্ছে, খুব ভালোই লাগছে।
মানে এরকম যদি সব জায়গায় চলে যাবে নাকি?
অবশ্যই অবশ্যই, সব জায়গায় হলে অবশ্যই যাবো, যাবো না কেন? খুব ভালোই লাগছে, দর্শক অনেক এসছে।
মানে সে গোষ্ঠ মন্দির থেকে এখানে এসো, দর্শক কত হয়েছে বলো?
না, দর্শক খুব ভালোই হয়েছে, তবে আমাদের দর্শকটা অনেকটা বেশি হয়েছিল, এখানে অনেকটা বেশি হয়েছে।
মানে হাজার হাজার দর্শক, এখানে আরো বাড়ছে তো, মানে সেটা ফার্স্ট স্টার্টিং যেহেতু,
ফার্স্ট স্টার্টিং হয়েছিল তাই দর্শক বেশি হয়েছিল, কিন্তু এখানে অনেক দর্শক এসেছে, ভালো লাগছে।
মানে পুরো মেলা চলছে।
পুরো মেলা মেলাই হচ্ছে,
মানে যেখানে বড় বড় যাত্রা অর্কেস্ট্রারে যে লোক হয় না, এখানে তার চেয়ে বেশি লোক।
বেশি লোক, তার থেকে অনেক বেশি লোক, অনেক বেশি লোক। এক লাখ টাকা এক লাখ টাকা উসুল করে যে লোক হয় না, তার থেকে বেশি লোক হয়েছে, অনেক অনেক লোক।
আর কমিটির ভাইরা রয়েছে, মানে বারো কিলো মুরগির জন্য লোক এসছে।
শুধু মুরগিটা বেশি কথা নয়, কিন্তু লোকটাই বেশি কথা, এটাই দর্শকরা আনন্দ পাচ্ছে, এটা বেশি কথা।
আর দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ যে কোম্পানি যা নতুন বাজারে আবার একটা সেট চলে এসছে, মানে সেট একের পর এক ঢুকতে চলেছে, মানে একের পর এক ঢুকে যাচ্ছে, একের পর এক ঢুকে যাচ্ছে। দেখতে পাচ্ছ একের পর এক সেট, একের পর এক সেট কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তিপান্ন জন লাইভ দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সাগরের বকুলতলাতে হচ্ছে, সাগরের যে বকুলতলা শিবালয় মন্দির প্রাঙ্গণ, ছাপান্ন জন লাইভ দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু বক্স কম্পিটিশন শুরু হবে। আচ্ছা দর্শকের ভিড়টা শুধু দেখুন, দর্শকের ভিড়টা দর্শকের ভিড়টা শুধু দেখুন, সেই লেভেলের ভিড়। আর বাষট্টি জন লাইভ দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। কেমন লাগছে? যে মানে বক্স বাইলে কি আরো আনন্দ হবে নাকি? তোমার তুমি কোন সেটকে সাপোর্ট করো? মানে এতগুলো সেটের মধ্যে কোনটা তোমার ফেভারিট সেট? নেই। দেখতে পাচ্ছ যে হ্যাঁ, তার মহাপ্রভু ভালো লাগে। দেখতে পাচ্ছ প্রচুর দর্শক, প্রচুর দর্শক। আর সেট তো একের পর এক লাইন দিয়ে দাঁড়ানো রয়েছে। বাজবে অল্প কিছুর মধ্যে লাইভে আসবো।
দর্শকদের দেখাবো, দেখুন প্রচুর দর্শক মাঠে, প্রচুর কিন্তু দর্শক রয়েছে মাঠে, মানে তিল ধরানোর জায়গা নেই। বলা যেতে পারে যে বকুলতলা শিবালয় মন্দির প্রাঙ্গণ কানায় কানায় পরিপূর্ণ, প্রচুর দর্শক কিন্তু এই মাঠে রয়েছে। মানে এক লাখ টাকার অনুষ্ঠান করলে যে লোক হয় না, সে জায়গায় বারো কিলো যে মুরগি মাংসটা নিয়ে বড় কথা নয়, আনন্দ, সেটের আনন্দে কিন্তু সবাই এসছে, এটা বলে রাখি। কারণ সেটকে অনেকে ভালোবাসে, সেই ছোট বাচ্চাদের যে আট ইঞ্চি স্পিকার, বারো পিস করে যে স্পিকার রয়েছে, প্রত্যেকটা সেটআপে কিন্তু বারো পিস করে স্পিকার, সেই বারো পিস করে স্পিকারের কিন্তু কম্পিটিশন হবে অল্প কিছুক্ষণের মধ্যে। তার আগের মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক লাইভের মাধ্যমে। দেখতে পাচ্ছ যে প্রচুর দর্শক, দর্শক দেখুন প্রচুর দর্শক, সব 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 দেখানো। এই সেটটার নাম দেখতে পাচ্ছ যে মা বাসন্তী, মা বাসন্তী কোম্পানি চার।
দড়ি দড়ি তুলে পিছিয়ে দাও, তাহলে আর কিছু করবে নি।
এই সেটটার নাম হচ্ছে মা বাসন্তী। চালক রয়েছে রবি পাল ও সন্টু, চালক রয়েছে সন্টু আর রবি পাল, মা বাসন্তী কোম্পানি চার, নতুন বাজার। এই সেটটার নাম এই দেখতে পাচ্ছ যে মা মনসা সাউন্ড, মা মনসা সাউন্ড। এই সেটআপটির নাম হচ্ছে মা মনসা সাউন্ড। আশি জন লাইভ দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। বাবা লোকনাথ সাউন্ড, চন্দ্রকোনা কচুবেড়িয়া, বাবা লোকনাথ সাউন্ড। এই সেটআপটা হচ্ছে কিন্তু বাবা লোকনাথ সাউন্ড। উনআশি জন লাইভ দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। একাশি জন। আর এই সেটআপটি হচ্ছে, নামটা দেখে নেই, তপন প্লাস কি লেখা রয়েছে, তপ প্লাস সাপ, Pradip sound, Pradip sound handle gate কি, প্রদীপ সাউন্ড হ্যান্ডেল গেট কি, এটা এটা প্রদীপ সাউন্ড হ্যান্ডেল গেট কি। আর এটি হচ্ছে মা শ্রীমতী না শীতলা, মা শ্রীমতী সাউন্ড হ্যান্ডেল গেট কি, শ্রীমতী সাউন্ড, মা শ্রীমতী সাউন্ড হয়েছে কিন্তু এটা হচ্ছে মা শ্রীমতী সাউন্ড, দেখে নিচ্ছ। আর এখানে রয়েছে মা সরস্বতী মিউজিক অপারেটর পাঁচু হ্যান্ডেল গেট কি, মা সরস্বতী সরস্বতী মিউজিক, এটা হচ্ছে মা সরস্বতী মিউজিক। আর এই সেটআপে এটার নাম, এই সেটআপটির নাম মহাপ্রভু সেভেন স্টার, দেখতে পাচ্ছ যে সেভেন স্টার, এই সেটআপটার নাম সেভেন স্টার, সেভেন স্টার। আর এই সেটআপটার নাম কি, এটার নাম কি,
Manab sound, Manab sound,
Manab sound, এটা হচ্ছে মানব সাউন্ড, মানব দাস সেট। বিশ্বকর্মা কিন্তু বকুলতলায় ভালো বাজায় সেই মানব দাস। আর এইটা রয়েছে, এইটার বলার অবকাশ লাগে না। দেখতে পাচ্ছ যে মা সবিতা মিউজিক প্রো সাপখালি, পোপাই চালক হচ্ছে সৈকত লেখা রয়েছে। যাচ্ছি যাচ্ছি, দেখতে পাচ্ছ যে মা সবিতা মিউজিক প্রো সাপখালি, তার কিন্তু তিনটে পপ ব্যাচ রয়েছে। আর এপারে রয়েছে কিন্তু সুনামি সংঘ শিলপাড়া, সুনামি সংঘ শিলপাড়া, এটা হচ্ছে সুনামি সংঘ শিলপাড়া, অপারেটর শিবা, অপারেটর শিবা ভাই রয়েছে। আর এই পপ ব্যাচ ইতিমধ্যে নব্বই জন লাইভ দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। নব্বই জনকে অসংখ্য ধন্যবাদ জানাই। চুরানব্বই জন দেখছে ইতিমধ্যে। যারা লাইভটা দেখছে একটু বেশি বেশি করে শেয়ার করবে, আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজটি ফলো রাখবে। এরকম আপডেট আসতে থাকবে। এটা আগের মুহূর্তে, শুরুর আগের মুহূর্তের আপডেট দিচ্ছি আপনাদের। দর্শক দেখুন, মানে দর্শক কানায় কানায় পরিপূর্ণ, মানে যত বলবো তত কম। মানে এক লাখ টাকার অনুষ্ঠান করলে এত দর্শক পাওয়া যায় না, সেই জায়গায় এখানে মানে যারা শিবালয় মন্দির প্রাঙ্গণে এই প্রতিযোগিতাটা খুলেছে, তারা বারো কিলো মুরগি মাংসতে এত লোককে টেনেছে। মুরগি মাংস নিয়ে কথা না, সেট লাভার বন্ধুরা কিন্তু এসছে। তাই দেখতে পাচ্ছ যে অপারেটর দাদা ভাইরা রয়েছে। দেখা যাক স্যার কেমন লাগছে পরিবেশটা।
খুব ভালো।
মানে এক লাখ টাকার অনুষ্ঠান করলে যে লোক হয় না, সে জায়গায় কিন্তু বারো কিলো মুরগিতে কিন্তু লোক টেনেছে ভালো নাকি? আমাদের মতে বলছি। এ রাজুদা, হ্যাঁ রাজু, রাজুদা কেমন লাগছে? তুমি তো সব জায়গায়, তুমি তো সব জায়গায় যাও বক্স কম্পিটিশনে, কেমন লাগছে এখানে? রাজুদা ভালো লাগছে। এই কমিটির নাম কি রে? যে কমিটি খুলছে আমরা কজন, এই আমরা কজনের পরিচালনায় যে খোলা হয়েছে এই কম্পিটিশনটা, তা শুরু হবে অল্প কিছুক্ষণের মধ্যে। প্রথম পুরস্কার বারো কিলো ব্রয়লার এবং সাত কিলো দ্বিতীয় পুরস্কার। আমরা কয়জনের কিন্তু পরিচালনা। একের পর এক সেট দেখালাম। যখন কম্পিটিশন শুরু হবে আপনাদের সামনে আপডেট নিয়ে আসবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা দেখছো ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে এবং গঙ্গাসাগর ব্লগের সঙ্গে থাকবে। প্রতিনিয়ত আপডেট আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে দেখতে পাবেন।
আর চালু হলে কিন্তু দেখিয়ে দেবো। এটা সুনামি সংঘ শিলপাড়া, অপারেটর শিবা ভাই, এপারে রয়েছে মা Sabita music pro Sapkhali, operator Saikat ভাই, আর এপারে হচ্ছে মানব সাউন্ড অপারেটর মানব ভাই, এই যে মানব রয়েছে। মানববাবু, মানববাবু কেমন লাগছে পরিবেশটা?
পরিবেশটা খুব সুন্দর।
খুব সুন্দর লাগছে। তুমি তো সব জায়গায় বক্স বাজাও দেখেছি, বিশ্বকর্মায় বড় বড় সেটআপের সঙ্গে তোমার কম্পিটিশন থাকে, সাজমহল এপারে থাকে ঝর্ণা, আর মিডিলে থাকো তুমি। আর এখানে বড় বড় সেট আপ করতে এখন ছোট সেট আপের সঙ্গে তোমার কম্পিটিশন, কেমন কনফিডেন্স?
ছোট সেটা অ্যাকচুয়ালি কিন্তু খুব ভালো। এগুলো আগে আমরা প্রথম খুব বেশি বাজাতাম আট ইঞ্চি সেটগুলো। এখন কি বলতো, ওইগুলো বন্ধ করে পরপর দশ ইঞ্চি বারো ইঞ্চি দিকে চলে এসেছি। এখন আট ইঞ্চিগুলো নেই, ওইগুলো যেইগুলো ছিল ওইগুলো নিয়ে এসেছি অংশগ্রহণ করার জন্য।
তুমি তবুও তো আট ইঞ্চি নিয়ে তো বড় সেট আপের সঙ্গে লড়াই করো দেখেছি, মানে তুমি তো লড়াই করো দেখেছি, মানে ময়দানে দেখাবে।
লড়াই তো হবে, খেলার মাঠে লড়াই হবে। হ্যাঁ, তবে দশজন এসছে, জিতবে একজন, সবাই কিন্তু লড়াই করার জন্য এসছে।
মানে আজকে যে দেখতে পাচ্ছ যে আট ইঞ্চি স্পিকারের লড়াই হচ্ছে, তোমার সামনে এক সময় ছিল তারামা, ঝর্ণা, তুমি মিডিলে বাজাতে, চারিদিকে মাইক দিয়ে, তখন মজাটা আলাদা থাকতো।
বড় সেটের সামনে বাজানোর মজাটাই আলাদা, একদম। বড় সেটের সামনে ছোট সেট দম দিয়ে বাজানো যায়, যখন সমান সেট হয় তখন কিন্তু সেট অত রকম ভালো মজা লাগে না।
ঠিক আছে, thank you, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
সবাই ভালো থাকবে। না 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 না,
ঠিক আছে, তোমার আর বেশি কথা কইতে হবে না।
দেখতে পাচ্ছি যে একের পর এক কিন্তু প্রচুর সেট আপ রয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর আবার লাইভে আসবো। কম্পিটিশন শুরু হলে কিন্তু আবার লাইভে আসবো।